আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, এই কালিম পাখিগুলো দেখতেছেন সম্পূর্ণ ছাড়া মুক্তভাবে। যদি কোনো ভাই যদি নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, এগুলো সেল করাবো। এটা 12 মাসের কালিম।
এই
এখানে 3.5 মাসের থেকে 4 মাসের, 3.5 মাসের থেকে অ্যাডাল্ট রানিং আছে। যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, সম্পূর্ণ মুক্তভাবে ছাড়া 12 মাসের কালিম। এই বছরে 4বার ডিম বাচ্চা করে। যে ভাই নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, চাইলে আপনারা ডিমও নিতে পারেন। তো অবশ্যই যোগাযোগ করবেন। এখানে 3.5 মাসের থেকে ফুল অ্যাডাল্ট রানিং আছে, চাইলে ডিমও নিতে পারেন। এটা হলো 12 মাসের কালিম, বছরে ডিম বাচ্চা 4বার দেয়। সাধারণত বছরে ডিম বাচ্চা 4বার দেয়, কালিম খুব কম হয়। তো আপনি পালার উপরে নির্ভর। এখানে বেশি কিছু আপনি এক্সট্রা কোনো খরচ লাগে না, এই শুধু ভাত, ঘাস, কচির পানা এগুলো দিবেন। আর যাদের এখানে কচির পানা থাকে না, আর যখন ডিম পারবো ডিমের সময় শুধু ধান দিবেন। তো ভাই যদি নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এই কালিমগুলো খুব ভালো মানের কালিম, দেখতেছেন এগুলো ভয় পায় না, সম্পূর্ণ ছাড়া। হ্যাঁ, আর এখানে কোনো চিটারি বাটপারি কোনো সুযোগ নেই। যদি যোগাযোগ করেন, যোগাযোগের মাধ্যমে বিস্তারিত সব কিছু জানানো হইব। আর এবং কোনো সাজেশন চাইলে সাজেশনও দেওয়া হবে, ঠিক আছে। আর দাম যা বলা হবে তাহলে ফিক্সড। আর যদি নেওয়ার ইচ্ছুক থাকে আপনি অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সের মাধ্যমে বোঝা যাবে যে আপনি নেবেন কি না, শুধু নেওয়ার জন্য, ঠিক আছে ভাই। তো ভাই অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে আপনি ডিমও নিতে পারেন। আলা ডিম যে কয় পিসই নেন, ডিম বিস্তারিত কলের মাধ্যমে আপনি জানানো হবে দাম, ঠিক আছে। এই দেখেন, তো ভাই অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ঠিক আছে, এই যে দেখতেছেন সম্পূর্ণ ছাড়া, আমার বাড়ির মধ্যে ছাইরা পালতেছি, চাইলে আপনারাও ছাইরা পালতে পারেন। আর শুধু নেওয়ার সময় 1 থেকে 2 সপ্তাহ আটকা পাবেন শুধু বাড়িটা চেনার জন্য।
বন্ধ কর। এটা।